আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দুইশো নয়টি পদে ইউনিয়ন সমাজকর্মীর বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখের মধ্যে আবেদন করতে হবে, কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সমাজসেবা অধিদপ্তর, সমাজসেবা ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি স্মারক নাম্বার এখানে দেওয়া আছে আটশো আটাত্তর এবং তারিখ নয় জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে এবং আপনাদের অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। তো আমরা পদের নামটি দেখে নিব, সমাজকর্মী ইউনিয়ন। আপনাদেরকে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এটা কিন্তু সম্পূর্ণ রাজস্ব খাতে আপনাদেরকে স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ আপনাদের চাকরিটা কিন্তু শুরু থেকে স্থায়ী, সম্পূর্ণ সরকারি চাকরি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং সেটা কিন্তু দ্বিতীয় বিভাগে, অর্থাৎ আপনার সর্বনিম্ন জিপিএ থাকতে হবে টু পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ আপনি যদি টু পয়েন্ট ফাইভ জিরো নিয়ে এইচএসসি পাশ করতে পারেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং এটা কিন্তু সকল গ্রুপের প্রার্থীরা আবেদন করতে পারবেন, সায়েন্স, আর্টস, কমার্স সকল গ্রুপের প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে মূলত আপনাদের বয়স নির্ধারণ করা হবে তিরিশ বছর। তবে যারা বিভাগীয় প্রার্থী, অর্থাৎ যারা পূর্বে উক্ত পেশায় নিয়োজিত আছেন তাদের ক্ষেত্রে বয়স পাঁচ বছর বেশি, অর্থাৎ তাদের বয়স পঁয়ত্রিশ বছর হলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। এখন আমরা দেখে নেব যে কোন কোন জেলার প্রার্থীরা মূলত আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, যেমন রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা এবং ঝালকাঠি। এই জেলাগুলো ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। এখান থেকে ভালোভাবে একটু দেখে নেবেন আপনারা। এই জেলাগুলো ব্যতীত সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়সটা নির্ধারণ করা হবে বারো ছয় দু হাজার চব্বিশ তারিখে। এই সময় মূলত আপনাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। তবে যারা শারীরিক প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা কোটার প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে বয়সটা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর, অর্থাৎ দুই বছর বেশি। এবং যারা উক্ত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তাদের ক্ষেত্রে আরেকটু বেশি, অর্থাৎ পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। তো এখন আমরা একটু আবেদনের নিয়মটা দেখে দেবো। আবেদন করার জন্য আপনাদেরকে যে লিঙ্কে প্রবেশ করতে হবে, এখানে কিন্তু লিঙ্কটি দেওয়া আছে, আপনারা ভালোভাবে একটু দেখে নেবেন। D S S dot Teletalk dot com dot B D, এটা মূলত আবেদনের লিঙ্ক। এই লিঙ্কে প্রবেশ করে আপনাদের আবেদন করতে হবে। তো আপনারা যদি কেউ আমার মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের আবেদন শুরু হবে বারো ছয় দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে আঠারো সাত দু হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপর হলো আপনাদেরকে আবেদন করার সময় তিনশো গুণ তিনশো সাইজের ছবি এবং তিনশো গুণ আশি সাইজের স্বাক্ষর আপলোড করতে হবে। তো এরপর আমরা একটু দেখে নেব যে আপনাদের কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে।
যেহেতু এটা ষোলো গ্রেডের চাকরি, এজন্য মূলত আপনাদেরকে সরকারি ফি দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা পরিশোধ করে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং কীভাবে আপনারা পরীক্ষার ফি জমা দিবেন এস এম এসের মাধ্যমে, সেই পদ্ধতি কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এবং আপনাদের আবেদন সম্পূর্ণ হওয়ার কিছুদিন পরে কিন্তু আপনাদের ফোনে এস এম এস দেবে। এস এম এস দেওয়ার পরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করবেন। এডমিট কার্ডে আপনাদের পরীক্ষার সময়সূচি, তারিখ এবং স্থান সব কিছু কিন্তু দেওয়া থাকবে, সেই অনুযায়ী আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।